ভাই, আমরা একটু সবাই যদি এদিকে আসি, আমাদের সুন্দর একটা স্লোগান দেবো, আমরা চলে যাব। দয়া করে আমরা একটা স্লোগান দিতে চাই সবাই একসাথে।
Does not represent the people of Bangladesh. Exploit the poor.
জয় বঙ্গবন্ধু।
শান্তির জন্য পর্যায়ক্রমে পুরস্কার পেয়েছিল, সেই ইউনিট আজ অশান্তি করে বাংলার মানুষকে দুর্বিষহ।
Stop There are so many people from all around the world.
বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন হয়, আবার বাংলাদেশে
এখনই আমরা জাতীয় সঙ্গীত করছি। আপনারা যারা আশেপাশে আছেন, দয়া করে আমাদের সাথে কণ্ঠ মেলাবেন এবং জাতীয় সঙ্গীতের প্রতি আপনাদের
জাতিসংঘের সদর দপ্তরের সামনে পাল্টাপাল্টি ইয়া হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। একদিকে আওয়ামী লীগের লোকজন, আরেকদিকে বিএনপি জামায়াতের লোকজন, একটু পাশেই তারা বেশ।
Hey, hey, what are you doing? What are you doing? What are you doing? Not like that.
হাসান ভাই, এখানে ছাত্রলীগ যারা আছেন সবাই একটু এদিকে আসেন, ছাত্রলীগ সবাই একটু এপাশে আসেন।
জাতীয় সঙ্গীত গাইছেন একদল নেতাকর্মীরা। পাশেই বালুচিস্তানের ফ্রিডম নিয়ে পাকিস্তানের অভ্যন্তরে যে বালুচিস্তান যে স্বাধীনতা সংগ্রাম তারা করছে, সেই বালুচিস্তানের লোকজনও এখানে এসে দাঁড়িয়েছে ইয়া করার জন্য, প্রতিবাদ জানানোর জন্য পাকিস্তানের বিরুদ্ধে। জয় বাংলা স্লোগানে প্রকম্পিত একেবারে জাতিসংঘের সামনের অংশ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লাও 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 লাও, একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ মুক্ত করো।
ইউনূস স্টেপ ডাউন এই এই ইয়াতে হচ্ছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, বঙ্গবন্ধুর বাংলায় ঠাঁই নাই, খুনিদের ঠাঁই নাই। একাত্তরের হাতিয়ার বীর বাঙালি।
হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, হাতিয়ার একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ভারত জুড়ে সবাই বলো শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, একাত্তরের শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ হাসিনা, মুজিবের শেখ হাসিনা, পদ্মা মেঘনা শেখ হাসিনা, বাংলাদেশের শেখ হাসিনা, বীর বাঙালির শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা, যুবলীগের বঙ্গকন্যার শেখ হাসিনা, পরশ ভাইয়ের শেখ হাসিনা, পরশ ভাইয়ের শেখ হাসিনা, নিখিল ভাইয়ের শেখ হাসিনা। অ্যাকশন অ্যাকশন যুবলীগের অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, যুক্তরাষ্ট্রের অ্যাকশন।
যুক্তরাষ্ট্রের যে প্রবাসী বাংলাদেশি, সে বাংলাদেশিদের যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত তারা অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল আওয়ামী লীগের, পাশাপাশি পাশে ইয়াও বিএনপি জামায়াতের লোকজনও পাশে অবস্থান নিয়েছে। অবশ্য দুটি ভিন্ন ভিন্ন জায়গায় তারা কর্মসূচি পালন করছে। ওই বহির্বিশ্ব আওয়ামী পরিবার দিচ্ছে রাগিনী সরকার নিপাত যাক, এরকম।
শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি লাখো নাই, শেখ হাসিনা ভয় নাই, আমরা সবাই মুজিবের সেনা।
এটা র্যালি হচ্ছে ইউনূসের যে কুশপুত্তলিকা, সেই কুশপুত্তলিকা নিয়ে র্যালি করছে।
Liar, liar, Chinese government.
ইউনূসের কুশপুত্তলিকায় গলায় জুতো ঝুলিয়ে ঝাড়ু দিয়ে তাকে পেটানো হচ্ছে।
আমরা একটু সবারই নিয়ে
এখানে দাঁড়াই।
বিক্ষোভে উত্তাল মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টারের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এখানে বিক্ষোভ হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে বিক্ষোভ, মিছিল, র্যালি, ইউনূসের কুশপুত্তলিকা সহ তারা এখানে বিক্ষোভ করছে। এই বিক্ষোভ সম্ভবত আড়াইটা পর্যন্ত চলবে। পাশেই আছে বিএনপি জামায়াতের নেতাকর্মীদেরও বিক্ষোভ। আমরা আজ এখন এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।